আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মোবারক। আজ শুক্রবার জুমার নামাজ আদায় করতে চলে আসলাম চাঁদগাও আবাসিক এলাকার জামে মসজিদে। চট্টগ্রামের অন্যতম বৃহৎ দৃষ্টিনন্দন মসজিদগুলোর মধ্যে চাঁদগাও আবাসিক জামে মসজিদ অন্যতম। মসজিদের প্রবেশের আগেই দেখতে পাবেন খুবই সুন্দর কারুকাজ করা বিশাল গেট। মসজিদটিতে পাঁচতলা বিশিষ্ট। মসজিদটির সামনে বিশাল মাঠ, মসজিদের সাথেই রয়েছে বিশাল কবরস্থান। মসজিদটির উত্তর পাশে রয়েছে সুবিশাল অজুখানা, যা অন্য মসজিদের সাথে কোনো মিল নেই। মসজিদটি বিশাল বড় হওয়ায় এখানে অনেক মুসল্লি নামাজ আদায় করতে আসেন শুক্রবারে। মসজিদটিতে উপরে ওঠার জন্য দুদিকে সুবিশাল সিঁড়ি রয়েছে, যাতে মুসল্লিরা সহজেই উপরে ওঠানামা করতে পারে। আমরা অনেক দূর থেকে আসায় আমাদের একটু লেট হয়ে গেছে, তাই আমরা নিচতলায় দোতলায় জায়গা না হওয়ায় আমরা তিনতলায় নামাজ আদায় করতে এসেছি। যারা অনেক দূর থেকে আসবেন তারা একটু সময় নিয়ে তাড়াতাড়ি আসবেন। সবাই ভালো থাকেন।
উনি তসবিহ করতেছে, লোকেরা তো দেখতেছে ভালো আল্লাহ আল্লাহ বান্দা, এমনি গল্প করেন না, আল্লাহ আল্লাহ বলতেছে। এরকম পাপ একদম আসে না, এক বছর আসে নাই, এরকম যদি আপনি হতে পারেন আলহামদুলিল্লাহ। কিন্তু তাই ইবাদতকারীদের জন্য বড় বিপদ, নেককার আমলদার একটা একটা প্রতিষ্ঠান প্রত্যেকদিন আপনি জামাতে এখানে পড়েন, নফল কাজ করেন, একটা রাস্তাঘাটে মোবাইলের মধ্যে আপনার মোবাইলের সাথে নিয়ে নিয়ে বসে থাকে, ভিতরে ভিতরে আক্রান্ত হয়েছে।
ভিতরে যাই।
এলম চর্চা দরকার, কুরবানি হওয়া দরকার।